আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাই। চলে এলাম মধুমাসের ফলগুলো নিয়ে। আজ একসাথে বেশ কিছু ফল কিনেছি, যেমন এই লিচু, তারপর কিনেছি আম, তারপর কলা। এগুলো তো রেগুলার আমার বাসায় থাকে। তাছাড়াও অনেক দিন পর আমার মেয়েদের পছন্দের একটা ফ্রুটস পেয়েছি, মেলন। এই মেলনটা তারা মাঝে মাঝেই ভুটানে খেত, এখানে দেখে খুব খুশি হয়েছি। ভাবলাম যে আচ্ছা একটু নিয়েই যাই, তারা খেয়ে দেখুক কেমন লাগে। এই ধরনের ফ্রুটস থাকলে আমার মেয়েদের মনটন খুব ভালো থাকে। লিচুটা তো সত্যি ভালো ছিল। এই সময় লিচু সাধারণত টক হয়, খেতে তেমন একটা ভালো লাগে না, বাট আজকে যে লিচুগুলো দেখছেন আমরা খেয়ে দেখেছি, খুবই ভালো ছিল, একদম মিষ্টি ছিল। যদিও প্রাইসটা একটু হাই ছিল, তো কি আর করা, পছন্দের ফল এতদিন পর এসে পেয়েছি, সেজন্য নিজেকে সামলাতে না পেরে কিনেই ফেলেছি। ধীরে ধীরে মধু মাসের ফলগুলো বাজারে আসা শুরু করেছে। প্রথম দিকে খুব বিরক্ত হচ্ছিলাম, এই গরমের সময় কেন দেশে এসেছি, কিন্তু ফলগুলো চোখের সামনে পেয়ে খেতে পেরে আবার মনটা ভালো হয়ে যাচ্ছে। তালের শাঁস খাওয়া হচ্ছিল না। সেদিন আয়শা জাহান ব্লগ থেকে আয়শা তালের শাঁসের দারুণ একটা ছবি কে টাইটেল করে লাইভ করছিল। ওটা দেখে তো আমার মাথা আবারও খারাপ হয়ে যাবার জোগাড়। ভাবলাম না, এবার আর মিস করাই যাবে না, অবশ্যই তালের শাঁস কিনে তাড়াতাড়ি খেতে হবে। বাজারে যাব, সংসারের টুকিটাকি জিনিসপত্র কিনবো না, এটা তো হতেই পারে না। আসলে যখনই যাচ্ছি প্রয়োজনীয় জিনিসপত্র কিছু না কিছু কিনে নিয়ে চলে আসছি। আর বয়মের ব্যাপারটা কিছুটা এরকম হয়ে গেছে, সব ধরনের সব সাইজের বয়মগুলোই আমি আমার হাতের কাছে রাখছি। এখানেও কিনেছি কিছু, এটাতে আমি ডো তৈরি করব সেই জন্য একটা এরকম বল, নীল রঙের একটা বল তো রাখবেই রান্নাঘরে মাছ মাংস এনে রাখার জন্য। এরকম একটা ঝুড়ি লাগবে শাকগুলোকে বেছে কেটে ধুয়ে রাখবার জন্য। তো হাতের কাছে যতটুকু সম্ভব হচ্ছে আমি টুকটাক করে জিনিসপত্র কিনছি। আসলে আমার ভুটানের সংসারটাতে এত পরিমাণ জিনিসপত্র রয়ে গেছে, সেগুলো আনাও সম্ভব না। আবার সেগুলো যদি আনা হয় তখন ডাবল হয়ে যাবে হয়তো। মানে খুবই একটা দোটানার মধ্যে দিয়ে সংসার গোছাচ্ছি। যেটাই কিনতে যাচ্ছি মনে হচ্ছে ওটা যদি আনা সম্ভব হয় তাহলে তার দরকার পড়বে না, আবার দরকারও পড়ছে। একটা সংসার শুরু করতে গেলে কিছু কিছু জিনিসকে প্রয়োজনের মধ্যেই রাখতে হচ্ছে, ওখানে কম্প্রোমাইজ করা যাচ্ছে না। তো এইসব নিয়েই দোটানার মধ্যে দিয়েই সংসারের জিনিসপত্র প্রতিদিনই কিছু না কিছু কিনছি। এখন দেখাতেও লজ্জা লাগে, এরকম হাঁড়ি খুঁড়ি, কাঁটা চামিচ, বটি, এসব দেখাতেও লজ্জা লাগছে। কিন্তু এটাই আসলে বর্তমানে আমার লাইফস্টাইল। যদি আমরা ফ্যামিলি লাইফস্টাইলটাকে প্রপারলি শো করতে চাই তাহলে এটাই আমার লাইফস্টাইল। এটা দুপুরের একটা ক্লিপ আপনাদের কাছে আজকে যাচ্ছে, ফ্রাইডের একটা ক্লিপ।
তো ফ্রাইডে দুপুরে আমাদের জন্য ছিল এরকম টেলটেলে মুরগি, টেলটেলে মাছের ঝোল, তারপর আমার প্রিয় তিতা পাট শাক এবং ডাল, এইসব। তো আমাদের রেগুলার খাবারগুলো আসলে আম্মা চেষ্টা করে খুবই পাতলা ঝোলে করতে এবং গরমের মধ্যে এই খাবারগুলো যেন একদম ঠিকঠাক থাকে শরীরের জন্য সেটা খেয়াল রাখে। আম্মার হাতের এই মজার খাবারগুলো খেতে খেতে আমার নিজের রান্না যে আমি ভুলে যাচ্ছি এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সোজা আপনাদেরকে নিয়ে চলে এলাম 300 ফিটের এই রাস্তাটাতে। 4 বছর পর যখন 300 ফিটের দিয়ে যাচ্ছি, নিজের চোখকেই অবিশ্বাস্য মনে হচ্ছিল কত পরিবর্তন হয়ে গেছে 300 ফিটের রোডগুলোতে। 4 বছর আগেও আমি আমার হাজব্যান্ডকে নিয়ে প্রতি শুক্রবারে নীলা মার্কেটে যেতাম ভোরবেলা মাছ কিনবার জন্য। আজ 4 বছর পর সব কিছুই আমার কাছে অপরিচিত মনে হচ্ছে। আজ যাচ্ছি আমি আমার কাজিনের সাথে। আমার এই বোন আমার থেকে মাত্র 2 বছরের বড়। আমরা খুবই পিঠাপিঠি কাজিন। অনেক স্মৃতিময় জীবনের অনেক স্মৃতিময় অধ্যায় রয়ে গেছে আমাদের মধ্যে। অনেক আনন্দ মজার সময় পার করেছি আমরা দুই বোন একটা সময়। তো এখনও আমার কাজিন আমার থেকে 2 বছর বড় হলেও ওর বাচ্চারা কিন্তু আমার বাচ্চার সমসাময়িক। এবং এই 5-6টা যখন একসাথে হই, মানে আমি আমার কাজিন সাথে ওর 2 মেয়ে আমার 2 মেয়ে, এই 6জন যখন আমরা একসাথে হই তখন জামাইগুলো বেশি একটা ফ্লোর পায় না। আর এই মুহূর্তে ওর হাজব্যান্ড আছে হজে, আমার হাজব্যান্ড আছে ভুটানে। সেদিন যেন একেবারে নারী মহলের হৈ হৈ রই রই শুরু হয়ে গিয়েছিল পুরো গাড়িটা জুড়ে। অনেক আনন্দের মধ্যে দিয়ে সময়টা কাটিয়েছি শুক্রবার বিকালটা। তো বের হয়েছিলাম আসলে একটু সন্ধ্যার আগ দিয়েই, 6টা 10-এর দিকে। রাস্তার এক কোনায় গাড়ি রেখে তারপরে আমরা নামাজ পড়েছি। তো যখন আমরা বের হয়েছি, চারপাশে যখন এই লাইট চলে এসেছে, এত ভালো লাগছিল দেখতে। আর আমি যাই দেখছিলাম তাই মুগ্ধ হচ্ছিলাম। এটা দেখে ওর মেয়েরা হেসে গড়িয়ে পড়ছিল যে খালামণি তুমি আসলে 4 বছর পরে দেখছো তো তোমার কাছে সব কিছুই অন্যরকম লাগছে। আর আমরা রেগুলার আসি, সেই জন্য আমাদের কাছে এই জিনিসগুলো একেবারে পান্তা ভাত টাইপের হয়ে গেছে। শেখ হাসিনা সরণির নিচ দিয়ে যখন যাচ্ছি, আমার তো দেখে বিশ্বাসই হচ্ছিল না যে এরকম কোনো কিছু এখানে করা সম্ভব। দুপাশের রাস্তার সৌন্দর্য দেখে মালয়েশিয়ার একটা জায়গার কথা আমার মনে পড়ে গিয়েছে। তো যাকগে, সেই গল্প বাদ, এটা হচ্ছে একটা রেস্টুরেন্টে এসেছি। আমার কাজিন আমাকে এখানে নিয়ে এসেছে। হাঁসের মাংস খাওয়াবে, চাপড়ি খাওয়াবে, তারপরে কি বললো ছিটা রুটি খাওয়াবে, রুমালি রুটি খাওয়াবে, আরও বহুত কিছু। মোটামুটি ইন্টেরিয়র থেকে শুরু করে সব কিছু ভালোই ছিল হোটেলটার। খাবারও ভালো ছিল, আমি খাবারের কথা খারাপ বলবো না। তবে অতিরিক্ত গরম লাগছিল, মনে হচ্ছিল যে একটু যদি বৃষ্টি টিষ্টি হতো ভালো লাগতো। এই একুয়ারিয়ামে এই কাঁকড়া সহ মাছগুলোকে একটু দেখেন। তো আমার কাজিনের ধারণা ছিল এই মাছগুলো জাস্ট সাজিয়ে রাখা হয়েছে, কাঁকড়াগুলোও সাজিয়ে রাখা হয়েছে।
আমরা খেতে বসার একটু পরেই যখন পাশের টেবিলে কাঁকড়া ফ্রাই হয়ে চলে আসলো, তখন আমার কাজিনের দুঃখ দেখে কে। আমাকে আপু বারবার বলছিল, এটা কি করে সম্ভব, এটা না সাজিয়ে রেখেছে, এটা কি খাওয়ার জন্য রেখেছে, আহারে কাঁকড়াগুলো কি কেন খাচ্ছে, আরও কত কিছু আছে খাওয়ার। তো ওর এই দুঃখ যেন একেবারে যতবার পাশের টেবিলে ওর চোখ যাচ্ছে ততবারই ফুলে ফেঁপে উঠছিল। তো আমরা বসে গল্প করতে করতে আমাদের খাবার চলে এসেছে অলরেডি। হাঁসের মাংস, ওই পাশে চাপড়ি, এইদিকে রুমালি রুটি, এইদিকে আমার মেয়েরা ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিল, ওর মেয়েও ছিল সাথে ওখানে। তো সব কিছু মিলে আমরা সব কাজিন কাজিন গ্রুপ খুব এনজয় করেছি গত শুক্রবার সন্ধ্যায় 300 ফিটে যাওয়াটা, বেড়ানোটা। এর আগেও বিভিন্ন ভ্লগার আপুদের ভ্লগে আমি 300 ফিটের খাবার, 300 ফিটের সৌন্দর্য, গল্প বিভিন্ন কিছু দেখেছি। তো তখন এতটা বুঝতে পারিনি যে জায়গাটার এত আমূল পরিবর্তন ঘটেছে। খাবারের ব্যাপারে যে জিনিসটা ভালো লাগলো, আসলে হাঁসের মাংসটা অনেক বেশি ঝাল ছিল জন্য খেতে ভালো লেগেছে। এটা শীতকাল হলে আরও খেতে ভালো লাগতো। আর রুটিগুলো খুব ভালো ছিল। আমার বোন খুব টেনশনে ছিল, হঠাৎ করে এত বাইরের ঝাল মশলার খাবার খেয়ে আমাদের কোনো সমস্যা হবে কি না, আমাদের আবার ডায়রিয়া না শুরু হয়ে যায় এইসব। আলহামদুলিল্লাহ সেসব কোনো সমস্যাই আমাদের হয়নি। শুধু গরমটা একটু বেশি লাগছিল বলে আমার ছোটো মেয়েটা ঠান্ডা গরমে এসে একটুখানি অসুস্থ হয়ে গেছে, তারও ঠান্ডা লেগে গেছে। আবার এমনও হতে পারে যে আমার ভাইরাসটা থেকেই তার কাছে গিয়েছে। তো আমরা সত্যি সেখানকার খাবার খুব এনজয় করেছি। আরেকটা জিনিস দেখলাম, আমার মেয়ে, আমার দুই মেয়ে এবং আমার আপুর মেয়েরা এনজয় করলো। ওটার একটা কী জানি নাম বলছিল, মনে পড়েছে, ওই খাবারটার নাম হচ্ছে লেভেল 2। এই যে এটা ও ভীষণই স্পাইসি ছিল, বাট তাতে কি আমার মেয়ে সহ আমার বোনের মেয়েরা খুবই এনজয় করেছে। আমার মেয়েদের ভাষ্য মতে কোরিয়ান নুডলসের যে ঝাল, সে তুলনায় এটা এমন কোনো ঝাল না, এটা it's okay type ঝাল। আর ওরা খুশি ছিল, সেই জন্য আমি খুশি। এই যে এই সরণিগুলো নিচ দিয়ে যখন যাচ্ছি খুবই ভালো লাগছিল, বিশ্বাসই হচ্ছিল না যে আমি বাংলাদেশে আছি। বারবার মনে হচ্ছিল আমি পুত্রজায়া, মালয়েশিয়ার যে সিটিটার কথা বলছি, আমার বারবারই মনে হচ্ছিল আমি পুত্রজায়াতে আছি। তো আসলে খুব ভালো লাগে নিজের দেশের এই পরিবর্তন, উন্নয়ন দেখলে। আরও কিছু জায়গায় উন্নয়ন হলে হয়তো মন থেকে আরও বেশি গর্বিত হতাম। থাক, আশায় দিন গুনে চাষা কিংবা মন বাঁধে চাষা, আমিও আশায় দিন গুনছি যে ইনশাল্লাহ একদিন আমাদের দেশটা আরও অনেক দিক থেকে অনেক এগিয়ে যাবে।
সেদিন গাড়িতে বিভিন্ন রকম গান হচ্ছিল, তার মধ্যে আনন্দময় একটা গান ছিল আলসা লাগে নামে একটা গান। গানটা আমি কখনো শুনিনি, ফর the first time ওই গাড়িতেই শুনছিলাম আর হেসে কুটি কুটি হয়ে যাচ্ছিলাম যে আলসা লাগে বলেও কোনো গান হতে পারে। এবং সেই গানের লাইন শুনে আমি কোনোভাবেই বসে থাকতে পারছিলাম না, একে অন্যের গায়ের উপরে একেবারে গড়িয়ে পড়ছিলাম। অনেক দিন পর কাজিনরা মিলে ফেলে আসা কিছু স্মৃতিসহ আনন্দময় সময় কাটিয়েছি, খুবই ভালো লেগেছে। এই আনন্দটা আসলে বলে প্রকাশ করবার মতো নয়। অনেক লম্বা টাইম আপনাদের সাথে গল্প করলাম, বকবক করলাম। আজ এ পর্যায় থেকেই বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন শুনছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর আজ প্রথমবারের মতো যারা আমাকে দেখেছেন, যদি বন্ধু হয়ে থেকে যেতে চান, আমি খুবই আনন্দিত হব। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, নিজেদের যত্ন নেবেন এবং যদি খুব বেশি আলসামি লাগে তাহলে আলসা লাগে গানটা শুনে দেখতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।